হাতে কি ধরে আছি বুঝতে পারছো? খতরনাক জিনিস, খতরনাক কালেকশন আর খতরনাক কালার আমি হাতে ধরেছি, মানে বেনারসি মাশরুতে রয়েছে। Just see the colour combination, একদম তোমাদের মন ছুঁয়ে যাওয়া কালার, যেটার জন্য আমি অনেক অনেক বকাও খাই, অনেক ভালোবাসাও পাই। সেই কালার অ্যান্ড ডিজাইনটা জাস্ট দেখবে, বর্ডারটা জাস্ট দেখবে, একদম চোখে আটকে যাওয়ার মতো বর্ডার, দুটো বর্ডারই সেম টু সেম দিয়েছে। অ্যান্ড এবার দেখাচ্ছি শাড়িটার ফুল অফ লুকিং। তার সাথে বলে দিই, এত কম বাজেটে এত সুন্দর মাশরু বেনারসি নিয়ে এসেছি তোমাদের জন্য, যেটা দেখার পর তোমরাও বলবে আমার চাই, আমার চাই, আমার চাই, সবারই চাই। And this is the colour, just দেখে নেবে। মিনাকারি যাচ্ছে, বর্ডার যাচ্ছে, তার সাথে এই যে বর্ডারটা জাস্ট দেখে নেবে। আর পুরো বুটাতে তোমাদের যে বুটাটা যাচ্ছে সেটা কিন্তু একদম ময়ূরের যে পালকের যে ডিজাইনটা হয় এক্স্যাক্টলি সেই ডিজাইনটা করে দিয়েছে। অ্যান্ড ফুল অফ বডিটা জাস্ট দেখে নেবে, একদম মাশরু বেনারসিতে যাচ্ছে, looking like a wow and quality like a too much wow, ঠিক আছে? এত সুন্দর একটা শাড়ি, যেটার কালার কম্বিনেশন যতটা তোমরা দেখতে পাচ্ছ তার থেকে ঢের গুণ সুন্দর দেখতে পাবে এটা হাতের সামনে। ব্লাউজ পিসটা জাস্ট দেখে নেবে, এই যাচ্ছে ব্লাউজ পিস, হাতায় থাকছে same to same border. Price কত থাকছে শাড়িটা, তাই না? First colour royal blue colour দেখিয়ে দিলাম, এবার আরো আরো কালার দেখাচ্ছি, যে কালার গুলো দেখলে তোমরা বলবে প্লিজ আমাকে আগে দিয়ে দাও, বাট সেই জন্য বলবো ম্যাম অপশন দিয়ে বুকিং করবেন, একটা কালারের উপর কেউ ঝাপবেন না, তাহলে কিন্তু শাড়ি পাওয়ার চান্স অনেকটা কমে যাবে। নেক্সট কালারটা জাস্ট দেখবে, ওয়াও, গ্রিনটা জাস্ট দেখো। আমি জাস্ট ডুয়েল টোনটা আগে দেখাই, এই যাচ্ছে ডুয়েল টোনটা। এন্ড এবার দেখাচ্ছি শাড়িটার ফুল অফ বডিটা, ফুল বডির লুকিংটা জাস্ট দেখবে, একটা মাইন্ড ব্লোয়িং লুকিং এ চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, বিউটিফুল একটা লুকিং এ যাচ্ছে, ঠিক আছে? মাশরুতে আছে একটা ভেলভেট টাচিং তোমরা অবশ্যই পাবে। আর কালার যাচ্ছে লেমন গ্রিন কালার, যেটা দেখতে সবাই খুব ভালোবাসে। নেক্সট কালার, এটাই লাস্ট কালার, তিনটে স্পেশাল কালার নিয়ে আজকে ভিডিও করলাম। আর এটা যাচ্ছে তোমাদের লাস্ট কালার, একদম আগুন কালার, যেটাকে আমরা ফায়ার কালার বলি। জাস্ট এটা আঁচলটা দেখো, আঁচলটা দেখলেই তোমরা প্রেমে পড়তে বাধ্য যে এত সুন্দর বার আঁচল কি করে দিয়ে দিয়েছে। এন্ড এবার যাচ্ছে শাড়িটার ফুল অফ বডির লুকিংটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বার, এন্ড পেয়ে যাবে শুধুমাত্র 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 1750, 1750 টাকা, free shipping all over India. আজকে ভিডিও অবধি সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন ভিডিও, ততদিন টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।